রাজ্যে দুটি লোকসভা আসনে ফলাফল অনুযায়ী সিংহভাগ বিধানসভা কেন্দ্রে বড় ব্যবধানে বিজেপি লিড নিল, ব্যর্থ শুধুমাত্র কৈলাসহরে। এই কেন্দ্রে লিড নিল india জোট। আর তারই জেরে এবার রাতের আধারে সিপিএম চণ্ডীপুর অঞ্চল কমিটির কার্যালয়ে ভাঙচুর চালালো একদল দুষ্কৃতিকারী। অভিযোগের তীর শাসক দলের দিকে। এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় নিন্দার ঝড়।
রাতের অন্ধকারে চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত সিপিএম চণ্ডীপুর অঞ্চল কমিটির অফিসে ভাঙচুর চালায় একদল দুষ্কৃতী। রাত প্রায় 11টা থেকে 1টা পর্যন্ত চলে ভাঙচুরের ঘটনা বলে অভিযোগ। সিপিএমের দলীয় অঞ্চল কমিটির অফিসের গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে প্রায় 20 থেকে 25 জনের একটি দুষ্কৃতিকারীদের দল। অফিসে থাকা চেয়ার, টেবিল, জেরক্স মেশিন সহ বাথরুমে থাকা বিভিন্ন ব্যবহৃত জিনিস ভাঙচুর করে বলে অভিযোগ করেন সিপিএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী। তিনি এও বলেন, সেখানে থাকা দলীয় পতাকা উপড়ে ফেলে দেওয়া ছাড়াও প্রয়াত উপমুখ্যমন্ত্রী বৈদ্যনাথ মজুমদারের ছবি দেওয়াল থেকে উপড়ে ফেলে দেওয়া হয়। এ ঘটনার নিন্দা জানান জেলা সম্পাদক সহ উপস্থিত সকলে। গোটা ঘটনায় অভিযোগের তীর শাসক দল বিজেপির দিকে। মঙ্গলবার রাতের অন্ধকারে সুযোগ নিয়ে 20 থেকে 25 জন চণ্ডীপুরে সিপিএম অঞ্চল কমিটি পার্টি অফিসে ভাঙচুর চালায়। পাশাপাশি অফিসের ভেতরে থাকা জিনিসপত্র তছনছ করে দেয় দুষ্কৃতিকারীরা। গতকাল ঘটনা চলাকালীন সময় দলীয় কর্মীদের সূত্রে সিপিএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানতে পারেন যে চণ্ডীপুরে দলীয় অফিসে ভাঙচুর চলছে। তখন রাতে তিনি কৈলাসহর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনাস্থল থেকে দুষ্কৃতিকারীরা পালিয়ে গেলেও প্রীতম পাল নামে এক দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কৈলাসহর থানার পুলিশ। বর্তমানে প্রীতম পাল কৈলাসহর থানায় আটক রয়েছে। বুধবার সকালে সিপিএম দলের পক্ষ থেকে চণ্ডীপুর অঞ্চল কমিটির অফিসটি পরিদর্শন করেন ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী সহ দলীয় বিভিন্ন সমর্থকরা। গতকালের এই অপ্রীতিকর ঘটনায় কৈলাসহর থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে বলেও জানান জেলা সম্পাদক। এবং তিনি এও বলেন, ঘটনাস্থল থেকে প্রীতম পাল নামে এক দুষ্কৃতিকারীকে আটক করা হয়েছে। তাকে পুলিশ ঠিকঠাকভাবে জিজ্ঞাসাবাদ করলে নাকি 20 থেকে 25 জন দুষ্কৃতিকারীদের নাম সামনে আসবে বলে তারা আশাবাদী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী বলেন, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের এই দলীয় আঞ্চলিক অফিস প্রতিবার নির্বাচনের পর আক্রমণ করা সহ জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর এবারে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরও ঠিক একই ঘটনা ঘটল। দেশব্যাপী বিজেপি যে ফলাফল হয়েছে তাতে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। গণদেবতারা তাদের বার্তা দিয়ে দিয়েছেন। এভাবে দলীয় অফিস ভাঙচুর করে সিপিএমকে দমানো যাবে না বলেও তিনি দাবি করেন। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
রাত্র আনুমানিক 12টা থেকে রাত্র 11 ঘটিকা 1 ঘটিকা পর্যন্ত আমাদের এই চণ্ডীপুর লোকাল কমিটির অফিসটার উপর আক্রমণ সংঘটিত হয়। আমাদের মহকুমা সম্পাদক বিশ্বরূপ গোস্বামী একটা সোর্স থেকে খবর পায় এইভাবে ভাঙচুর চলছে। সাথে সাথে কৈলাসহর পিএসএ ইনফরমেশন দেওয়া হয়। কৈলাসহর পিএস সাথে সাথে মুভ করেন এবং কৈলাসহরের পিএস যখন আমরা পরবর্তী সময় জানতে পারি যে আসার পর যে মিসক্রিয়েন্টগুলো এখানে ছিল সবাই দৌড়ে পালিয়ে যাবার চেষ্টা করে। এর মধ্যে একজন মিসক্রিয়েন্টকে হাতে নাতে ধরা পড়ে, তার হাতে প্লাস, তারপরে হেমার, হাতুড়া এগুলি তার হাতে ছিল এবং তাকে রাত্রিবেলায় তাকে ধরে নিয়ে যায়। প্রীতম পাল নামে স্থানীয় বাসিন্দা তাকে নিয়ে যায়। গ্রুপের না হলেও 20-25 জনের একটা গ্রুপ ছিল সেখানে। এবং অফিসে আপনারা স্বচক্ষেই দেখেছেন আমাদের বিভিন্ন আসবাবপত্র এবং বাথরুম, টয়লেটের সমস্ত জিনিসপত্র এবং উপরের তলার আমাদের একটা কম্পিউটার জেরক্স মেশিন ছিল, সেটাকে ভাঙা হয়। আমাদের যে পার্টির ফ্ল্যাগ পোল সেটাকে উড়িয়ে ফেলে দেয়। এই বিভিন্নভাবে ঘটনাগুলি ঘটে।
Bureau report, search India TNN.